আজকে মজার একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে আমাদের যে রেইনি ডে ফান্ডটা থাকে, অর্থাৎ আমাদের দুঃসময়ে যে ফান্ডের টাকা আমরা খরচ করে সেই দুঃসময়কে কাটিয়ে উঠতে পারি, সেই রেইনি ডে ফান্ড সম্পর্কে আজকে আলোচনা করব। রেইনি ডে ফান্ডটা হচ্ছে একটা দুঃসময়ে, অর্থাৎ আপনার জীবনের কোনো দুঃসময়ে আপনি যে অর্থ জমানো ছিল সেই অর্থকে সঠিকভাবে ব্যবহার করে আপনি সেই পরিস্থিতিটা সামাল দেওয়ার একটা প্রক্রিয়া। তো এই রেইনি ডে ফান্ড যারা করেন বা কেন করা উচিত আমাদের রেইনি ডে ফান্ড, সেই বিষয়টাই আমরা আসলে জানব। অনেক সময় জীবনে দেখা যায় যে এমন কিছু ঘটতে পারে, যেমন হঠাৎ আপনি অসুস্থ হয়ে গেলেন। এই বড় ধরনের অসুস্থ হতে গিয়ে দেখা গেল আপনাকে অনেক ঋণ করতে হয় অথবা অন্যের কাছে ধার করতে হয়, কর্জ করতে হয়। তো এই জিনিসগুলো আপনাকে একটা বড় ক্ষতির সম্মুখীন করে। কিন্তু আপনি যখন রেইনি ডে ফান্ড গঠন করবেন, আপনার নিজস্ব যে তহবিল বা ইনকাম থেকে আপনি যদি মান্থলি কিছু জমান, তাহলে কিন্তু আপনার সেই ফান্ডটা একটা পর্যায়ে গিয়ে ভালো একটা অ্যামাউন্ট দেবে আপনাকে এবং আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি কিন্তু সেটা ঠিক করতে পারবেন, অর্থাৎ আপনি সেটা সামাল দিয়ে উঠতে পারবেন। এছাড়া আপনার হঠাৎ করে দুর্ঘটনা ঘটতে পারে, আপনার সন্তানের লেখাপড়ার খরচে এই রেইনি ডে ফান্ড কাজ করতে পারে। এছাড়া ইলেকট্রিক যে সামগ্রীগুলো আমরা হঠাৎ করে নষ্ট হয়ে যায় সেগুলো মেরামত করতে অনেক টাকা লাগে। এরপর জরুরি প্রয়োজনে দূরে যাওয়ার জন্যও কিন্তু অনেক সময় টাকা লাগে। কিন্তু আমরা যদি রেইনি ডে ফান্ড না করি তাহলে কিন্তু আমাদের সেই যে ব্যবস্থাপনা, অর্থাৎ আমরা কিন্তু ঋণে জর্জরিত হয়ে যাব এবং আমরা কিন্তু সেই সুন্দর জীবন আমরা করতে পারবো না। অর্থাৎ রেইনি ডে ফান্ড করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনি আপনার জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতায় আপনার জীবন যেন থেমে না থাকে সেই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন আপনি দেখা যায় যে রেইনি ডে ফান্ড না থাকার কারণে আপনার যে মানসিক শক্তি সেটা কিন্তু অনেক সময় শিথিল হয়ে যায় এবং আপনি কিন্তু সামগ্রিকভাবে পিছিয়ে যান। তো এরকম পর্যায়ে আপনার রেইনি ডে ফান্ড কাজ করতে পারে। আপনার যদি রেইনি ডে ফান্ড থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে আপনার মনোবল ঠিক রেখে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং এই সঞ্চয়টা মূলত দুর্দিনের জন্যই করা হয়। তো যারা আসলে রেইনি ডে ফান্ড সম্পর্কে পরিচিত আর যারা পরিচিত নন তারা আসলে আশা করি এই আলোচনার মাধ্যমে রেইনি ডে ফান্ড গঠন করবেন এবং রেইনি ডে ফান্ড গঠন করার যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো আপনারা লুফে নেবেন। এতে করে আপনার জীবন অনেক সুন্দর হবে এবং রেইনি ডে ফান্ডের মাধ্যমেই আমাদের জীবন সুন্দর হোক এবং আমরা একটা ভালো জীবন পাই সবাই। Digital Academy র এই ইতিবাচক চিন্তাধারা আপনার জীবনে প্রতিফলিত হোক, সবাই সুন্দর জীবন ধারণ করুন। সবাইকে ধন্যবাদ।